আসসালামু আলাইকুম। আলাইকুম সালাম। কি খবর ভাতিজি? দুরু সাসা দিলেন তো টেম্পাটা নষ্ট হরা। কি আর মাঙ্গার ভাতিজি? ডাকবেন সুন্দরগা কি গো শোনা কেমন আছো? কি ডাকেন? পাগল। আমি মনে আপনার আপন বাপের ঘরে দুরু আপন বাপের ঘরে বলে আপন বাইরের ঘরের মনে ভাতিজি। না আপন ঘরে ভাতিজি ভাতিজি তো ভাতিজি। ভাতি যাব আপন পর হল কেমনে? হনন সাসা। বল। দুরু সাসা না টুক্কু জানে মান। বল বল যা বল আর বল সমস্যা নাই বল কি আছে আচ্ছা সাসা ও সাসা হ্যাঁ আপনার একজন ভালোবাসি আপনি কি জানেন তুই আমারে ভালোবাসিস হ্যাঁ এলা রং কথা বাদ দে ভালো কথা বল কি আছে তোর কি সমস্যা আমি সত্যি কথাই কই সাসা আপনার এজেন্ডা দেখি না হিন্দা দেখলাম আমার মাইকেল জ্যাকসনের বাজনা বাজে বুকের ভিতরে দরকার নাই ওই বাজানোর দরকার নাই তোর ওই মাইক্রো জেকশনের দরকার নাই তুই কি কারণে ফোন দিছো এটা কয় আমারে এই যে সাসা আই লাভ ইউ বাদ দে ভালো কথা বল কি হইছে ক সাসা ও সাসা আমার জিত তুলে লেছ না ভালো করে বলতেছি কি হইছে সমস্যা কি বল কইতাছি কি আপনারা আমারে ছোট কালতে দেখেন তাই না হম আচ্ছা সস আপনারাই আমার দুঃখ সুখ বুঝেন না বুঝবে তো দুঃখ সুখ মানে বড় হই আমার মনটা যখন কি চাইতাছে আপনি কি বুঝেন তাই আমি চাচা তোর কি বুঝমার কি করম তোর ক আমার মনটা তো চাচাই চায় আমার চাই তো কে হা সসা আপনারা যদি পাইতাম তাহলে মনে আফলের মত কামরা আঁকেইতাম

ভালো করে কথা বল কি হইছে খোনান চাচা আপনারা জানেন ভালোবাসি আপনি কিন্তু বুঝতাছেন না আর এমন ভালোবাসা বাজারে কেজি কেজি কিনলো পাইবেন না আমি তোর ভালোবাসা নিলাম না তুই কি বলতে চাচ্ছি সেটা বল আগে তুই নিবি না হালার পুত্র বাপে সুদা নিব ভালোবাসা আমি দিতে চাই আমার ভালোবাসা কি রে তুই নিবি না এই ভাতিজির সাথে কি চাচার ভালোবাসা করা যায় তুই কবে আমগো বাড়িত বিয়ার কথা কবি হে রাখো নাইলে ডাইরেক্ট যায় কি কম জানো ছেলাকার মাইন ছেড়ে যায় কমো যে হ্যাঁ আমারে ঘরে ডাকা নিয়ে ওন্না দরা হালা দিছে

আরে বয়স হয়ে গেছে রে তোকলে তো আমাকে মজা লাগে কিন্তু আসলে তোর যে জিনিসগুলো হয়েছে না দেখার মতো হয়েছে কিন্তু এখন ভাতি যে হয় তার বরে পারতেছি না এই তো তোকে এত কিছু বললাম তাও তুই মানতেছিস আমনে বলে হিজলা খাতায় নাম লে আইতাছেন হাসাই আচ্ছা হিজরা না কি সেটা পরে দেখা যাবে তো শুন তাহলে যখন এতই যখন তোর টান কাজ করিস আমার সাথে হ্যাঁ কি তোর চাচি যখন থাকবে না আমি তোরে ইশারা করব তুই আমার বাসায় ঢুকবি ও এক চাচি মরছে পরে আর এক চাচি বিয়ে করছেন

চাচা কিছু টাকা পয়সা যদি দিতেন তাহলে একটু ঈদের মার্কেট করতাম যখন ডাক দিব না তখন আমি ওহ ও আল্লাহ আপনার কথা হইনা আমার চ্যানেল ওখানে খারাপ হয়ে গেছে আমারও তো মনে আছে রে যে গল্পগুলো তোর সাথে করতেছি না আপনি না এক কাজ করবেন আঙ্গো আম্মার লগে আকার ইঙ্গিতে কথা কইবেন কইবেন কি মাঝে মধ্যে তোমারে ডাক দিমু ইশারাতে কিন্তু তুমি তোমার মাইয়ারে বিয়া দিবা নি হেডা ডাকো

আমনে কইবেন যে কি একটা মানুষ পাইছি হাইরে temporary আমি যে যাইরা যাইরা তোকে পাইলে আমাকেও ভালো লাগলো নি আমি এতক্ষন বলি নাই এখন বলতেছি মানে তোর কথাতে আমি ঠিক রাখতে পারলাম না তো কেমন যেন গরম হয়ে যাচ্ছে আমার শরীর একটা কথা কইমু আপনারে কি লাগা ভালোবাসি আচ্ছা বল জি কলেজ থেকে যখন আহি না তখন অনেক সময় আবার প্রাইভেট থেকে আহি না তখন দেই চাচির লাগা আপনি কত কত খেলা আনতেন আপনার চোখ কি দিয়া ভালো হইলো রে খালি ক্যাট আওয়াজ করে হ্যাঁ তোর জানলার পাশে রাখি এইজন্য তোর মনটা আরো বেশি আগ্রহ হয়ে গেছে আমার উপর আমি যে বড় হইছি এটা তো আপনার কাছে বাজে না আমারে যে বিয়া দন লাগবো তাই চিন্তা করলাম যে আমার মা দন বিয়ার কথা কই না আশেপাশে সাসা ভাতি যাই আছে হ্যাঁ করি ধর্ম আমার আপনারই লাগছে তোর সাসির সাথে যখন আমি রাতে শুয়ে সময় কাটাই তখন তুই শুনতে পাস নাকি আপনাকে গরম গরম লাগেই হ্যাঁ আপনার কথা শুনি না খালি সখির কথা শুনি আর সাসি তো উফ উফ ইশ আর দিও না উফ ব্যথা পাই

ফোন রাখ তোর লগার কথা কইতে ইচ্ছা করতেছ না শুন শুন ফোন কাটিস না কও কও ফোন কাটিস না তুই এত কোন বড় যে অভিনয়টা আমার সাথে করলু না হ্যাঁ তুই কি মনে করে করলু কয় দিয়ে আমি কিছু মনে কইরা করি নাই আমার বান্ধবীরা খালি কয় কয় এই বেডার লগে যদি কথা কইতে পারোস তাহলে তো করে 500 টাকা দিমু এর লাগা খালি কথা না কইছি কিন্তু চাচা আল্লাহর কসম একটা হাসা কথা কই আমারে যদি দামি একটা জর্জর শাড়ি একটা থ্রি পিস কিনা দাও তাহলে তোমার লাগে ঠিকই সময় দিমু সত্যি হ্যাঁ হ্যাঁ জর্জে সারি না তোর আমি সব কিছুই কিনে দেবো খালি একবার আমার কাছে আসবো আচ্ছা ঠিক আছে কবে আমু কও তুই আসপু কালকে বাসায় কেউ থাকবে না তুই সেই সময় আসবি আমি তোরা ইশারা দেবো তুই চলে আসিস তোমার যে বাংলা একটা ফকি ক্যাত ক্যাট করে আওয়াজ করে শোন সকিতে করবো না মাঝার তো আনন্দ করবো না তোরে নিচে দেবো না আমি আমার উপরে তে

আমি তোরে কিন্তু নিয়ে কিন্তু আমার উপরে চড়ে নেবো এটা মনে রাখিস আচ্ছা রাখ এখন তোর যাতি কান্দে উঠে উড়াইয়া পরে আমার কোথায় আল্লাহ আল্লাহ আচ্ছা আচ্ছা আল্লাহ হাফেজ